আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো একটি single motor bike wash pump. এই পাম্পটা দেখেন, সিটিসি ব্র্যান্ডের একটা পাম্প। এটা হচ্ছে এক পাশে প্যাচ থাকবে, হ্যাঁ ভালো করে দেখে নেবেন, আর এক পাশে হচ্ছে আপনার প্যাচ থাকবে না। এখানে আপনার পাইপটা একটু গরম পানি দিয়ে বা একটু হিট দিয়ে ঢুকিয়ে দিলে হবে। তো আমরা এটা সেটিং করে দিয়ে দিয়ে দিই অলরেডি। তো এটার সাথে থাকবে হচ্ছে ইনপুটে দশ ফিট পাইপ। হ্যাঁ, এই পাইপটা দেখেন কত মানে হেভি একটা পাইপ। হ্যাঁ, এটা কালো যে সফট পাইপটা ওইটা আমরা দিচ্ছি। তো এর মধ্যে আরও অনেক নর্মাল পাইপ আছে যেটা সবুজ কালার বা সাদা কালার, ওগুলো কিছুদিন পরে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এটা ওগুলার চেয়ে বেশি টেকসই করবে। এবং এগুলো হচ্ছে আপনার অনেক থিকনেস এই পাইপটার, তো সরাসরি দেখলে হয়তো বা বুঝতে পারবেন আর কি। তো এটার আউটপুটে আমরা দশ ফিট পাইপ দিচ্ছি এবং ইনপুটে দিচ্ছি পাঁচ ফিট, টোটাল পনেরো ফিট পাইপ। এই পাম্প আর এই যে সংযোগ সকেট, হ্যাঁ দিয়ে দিচ্ছি। আর ভালো মানের লাইটনের একটা অ্যাডাপ্টার দেখেন, বারো ভোল্ট পাঁচ এম্পিয়ারের একটা অ্যাডাপ্টার। তো এটা আমরা এখন ডেলিভারি দেওয়ার জন্য রেডি করতেছি। তো সেটা আমরা এখন চেক করে দেখব এবং এই ভিডিওটা যে কাস্টমার যে নেবেন ওনাকে প্রোভাইড করা হবে আর কি, কারণ ওনাকে আমি স্পিডটা দেখিয়ে দিব যে এমন স্পিড আপনি দেখেন চলবে কিনা। ওনার যদি বড় গাড়ি থাকে, হ্যাঁ প্রাইভেট কার বা অ্যাম্বুলেন্স ওয়াশ করার জন্য যারা নেয় তাদেরকে আমরা ডাবল মোটর পাম্পটা প্রোভাইড করি আর কি। তো তো দেখেন এটার স্পিড আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আমরা spray গানে চাপ দেব, এই যে দেখেন স্পিড বোঝা যাচ্ছে কি না আমি বুঝতেছি না, আশা করি দেখতেছেন। মোটামুটি বাইক ওয়াশ করার জন্য মাশাআল্লাহ অনেক ভালো স্পিড, হ্যাঁ দেখতে পারতেছেন আশা করি। তো এটাকে আপনি নজেল দিয়ে ছোটো বড় করতে পারবেন। এটা যদি আপনি বড় করতে চান, এই যে দেখেন এই চিকন হয়েছে, হ্যাঁ তো চিকনটাই থাকুক, এটা আপনি ওই কুয়াশার মতো করতে পারবেন। এই নজেলটা ঘুরাইলেই আপনার বড় ছোটো হবে, চিকন মোটা হবে। তো এখন আমি চিকন করে দিয়েছি, যেহেতু বাইক ওয়াশ করার জন্য উনি নেবেন, এই যে আমি সিস্টেম করে দিয়েছি। হ্যাঁ, তো আরেকটা জিনিস বলে রাখি, এটা গুঁড়া দিয়ে যদি দেখেন ফোঁটা ফোঁটা পানি পড়ে নজেলের গুঁড়া দিয়ে, তাহলে এটা একটা থ্রেড টেপ দিয়ে একটা প্যাচ দিয়ে দিলেই হয় আর কি। এটা তেমন কিছু না, আহামরি কিছু না। এই যে দেখেন কত সুন্দর পানি পড়তেছে।
এভাবে এটা যখন spray করবেন মোটরটা অটোমেটিকলি চালু হয়ে যাবে, আবার যখন ছেড়ে দিবেন অফ হয়ে যাবে। কত সুন্দর অটো সিস্টেম এটা। এই যে দেখেন, আমি কিন্তু মোটর অন অফ করতেছি না, এই যে দেখেন সুইচ দেওয়া আছে, চার্জারে লাগানো আছে, আমি জাস্ট spray গানে চাপ দিচ্ছি। হ্যাঁ, এই যে spray গানে প্রেশার করলে আপনার অন হবে, আবার অফ হবে। তো যারা এটা অর্ডার করতে চান অবশ্যই আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন, অথবা আমাদের WhatsApp নাম্বারে, স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে নক দিলে আমরা পাঠিয়ে দেবো। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠাচ্ছি, আপনারা নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, যা দেখবেন তাই পাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।